নমস্কার, আজকে আমি কবি সাদাত হোসাইনের আর কখনো হয়নি দেখা, হবেও না কবিতাটি পড়ব। আমি আগমনী সেন। আর কখনো হয়নি দেখা, হবেও না। সেই যে হঠাৎ নদীর ধারে নৌকো এলো, বাদামি রঙের পালের সাথে তুমুল হাওয়া, হাওয়ার সওয়ার ঘোড়ার মতন ঝড়ও এলো। সেই ঝড়ে আর ঘর ভাঙেনি, কেবল বুকের পাড় ভেঙেছে। যার ভেঙেছে জানল কেবল একলা সেই, আর কেউ না। আকাশ ভেঙে বৃষ্টি এলো গভীর রাতে, দেখল সবাই, কিন্তু কারো চোখের কোলে ঝর্ণা নামে রোজ নিশীথে দায় পড়েনি দেখার কারো। তোমরা কেবল মেঘলা আকাশ বৃষ্টিটুকুই দেখতে পারো, বুকেও যে আকাশ থাকে, সেই আকাশেও মেঘ জমে যায়, উথাল পাথাল ঝড় নেমে যায়, বেহিসাবি বৃষ্টি নামে, কেউ দেখে না। পাড় ভাঙা ওই নদীর দুঃখ সবাই জানে, কেবল কারো বুকে জমা ঢেউটুকু আর কেউ দেখে না। আর কখনো হয়নি দেখা, হবেও না। দক্ষিণ হাওয়ায় নাও ভেসে যায় তেপান্তরে, তুমিও যাও অমন ঢেউয়ে নামব ভেবে, হঠাৎ দেখি সাঁতারটুকুও হয়নি জানা। সাত সমুদ্র তেরো নদীর ওপার কোথায় তোমার ঠিকানা? আর কখনো হয়নি দেখা, হবেও না। আমি কেবল শিখেছিলাম ভালোবাসতে, একশো আকাশ একশো নদী অযুত স্বপ্ন বুকে পুষতে। কেউ বলেনি আকাশ এবং নদী মানেই তুমুল জলোচ্ছ্বাসের আভাস, সাঁতারটুকুও।